সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MR Academy School গণিত ক্লাসে স্বাগত। তোমাদের গণিত বইয়ের সাতান্ন পৃষ্ঠায় অনুশীলনী চার দশমিক একে যে অঙ্কগুলো আছে তার মধ্যে থেকে বিশ পর্যন্ত অঙ্কগুলোর সমাধান ইতিমধ্যে করে দিয়েছি। আজকে এ পর্বে আমরা একুশ নম্বর অঙ্কটির সমাধান করব। তো দেখো, একুশ নম্বর অঙ্কে আমরা যদি একুশ নম্বর অঙ্কটা দেখি, প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এখানে কিন্তু মানে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে বলেছে। তো এইটা মানে এই যে কমা পর্যন্ত এইটুকু হচ্ছে প্রথম রাশি, আর কমার পরে এইটুকু হচ্ছে দ্বিতীয় রাশি। এটাকে আমাদের গুণ করতে হবে এটা দ্বারা। তো শিক্ষার্থীবৃন্দ দেখো, আমি অঙ্কটা কিন্তু উঠিয়ে নিয়েছি। এখন কথা হলো, এই যে দ্বিতীয় রাশিটা দেখো, এখানে প্রথমে আছে বি স্কোয়ার, তারপর আছে মাইনাস এ বি, তারপর আছে প্লাস এ স্কোয়ার। আর অঙ্কের মধ্যে আমি কিন্তু এটাকে একটু সাজিয়ে নিয়েছি, সেটা হচ্ছে কি, এই যে এ স্কোয়ারটা আমরা সামনে নিয়ে আসবো আর বি স্কোয়ারটা পিছনে নিয়ে যাব। তো আমি হচ্ছে এখানে তাই করেছি, দেখো এ স্কোয়ারটা সামনে নিয়ে আসলাম আর বি স্কোয়ারটা পিছনে নিয়ে গেলাম, তাহলে কিন্তু আমাদের গুণটা করতে সুবিধা হবে। শিক্ষার্থীবৃন্দ দেখো, আমরা এই অঙ্কগুলো কিভাবে গুণ করব। তো প্রথমে আমরা এই যে প্রথম অংশটুকু আছে আমাদের নিচের, এই যে নিচের অংশটুকু এ স্কোয়ার, এইটা দ্বারা সম্পূর্ণটাকে গুণ করে আমরা প্রথমে এখানে লিখব। তারপরে আমরা ক্রমান্বয়ে মাইনাস এ বি দ্বারা গুণ করব, তারপর প্লাস বি স্কোয়ার দ্বারা এই সম্পূর্ণটাকে গুণ করে নিচে নিচে নামাবো। তো আমরা প্রথমে গুণ করব হচ্ছে কি এ স্কোয়ার দ্বারা এই সম্পূর্ণটাকে। তো আমরা যদি এ স্কোয়ার দ্বারা এ স্কোয়ারকে গুণ করি তাহলে কি হবে, এই দুটো এর একটা এ নেব আমরা বেস হিসেবে এ, আর এখানে দুইটা পাওয়ার আছে, এখানে দুইটা পাওয়ার আছে, দুইটা দুইটা হয় চারটা পাওয়ার। তারপরে দেখো এখানে আছে প্লাস চিহ্ন, মনে মনে মানে কোনো চিহ্ন নাই মানে এখানে প্লাস চিহ্ন আছে আর এখানে আছে প্লাস চিহ্ন, তাহলে প্লাসে প্লাসে কি হবে, প্লাস হবে। এখন আবার আমাদের কি করতে হবে, এ স্কোয়ার দ্বারা প্লাস এ বি কে গুণ করতে হবে। তো আমরা এখানে এ আছে, এখানে এ আছে, দুটো বেস এর একটা বেস আমরা এ নিলাম আর পাওয়ারগুলো গুণ যোগ করব। তো এখানে আছে দুইটা, এখানে আছে একটা, কোনো পাওয়ার নাই মানে একটা আছে, তাহলে কয়টা হবে তিনটা। আর এখানে একটা বি আছে, এখানে কিন্তু বি নাই, জাস্ট আমরা বিটা লিখে নেব। এরপর হচ্ছে প্লাস বি স্কোয়ারকে গুণ করবো আমরা এ স্কোয়ার দ্বারা। তাহলে এ স্কোয়ার দ্বারা যদি বি স্কোয়ারকে গুণ করি তাহলে কি হবে, এ স্কোয়ার বি স্কোয়ার, আর চিহ্ন হবে এখানে প্লাস, তাহলে কি হবে এই যে এ স্কোয়ার বি স্কোয়ার। এরপরে আমরা মাইনাস এ বি দ্বারা এই সম্পূর্ণটাকে গুণ করব। তো এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, প্লাস মাইনাসে কি হয় মাইনাস হয়, আর এদিক থেকে একটা বাদ দেবো, তো মাইনাসটা এখানে দেবো। এখন দেখো এখানে আছে এ, এখানে আছে এ স্কোয়ার, তো দুটো বেজের একটা বেস যদি আমরা নেই তাহলে আমাদের এখন আমাদের পাওয়ারগুলো যোগ করতে হবে। এখানে আছে একটা পাওয়ার, এখানে আছে দুইটা, তাহলে কয়টা হলো তিনটা। আর এখানে আছে বি, এখানে কিন্তু বি নেই, জাস্ট আমরা বিটা লিখে নেব।
এরপরে এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, প্লাসে মাইনাসে কি হয়? এই যে মাইনাস হয়। এরপরে দেখো এ বি দ্বারা এ বি কে গুণ করতে হবে, অর্থাৎ এ এ গুণ করলে হয় কি এ স্কোয়ার, আর বি আর বি গুণ করলে হয় বি স্কোয়ার। এইদিকে আমরা দেখতে পাচ্ছি আবার প্লাস বি স্কোয়ার আছে, তো মাইনাস আর মাইনাসে কি হবে? এই যে মাইনাস হবে, আর এ বি আর বি স্কোয়ার গুণ করলে কি হবে? এখানে এ আছে, এখানে এ নাই, তার মানে জাস্ট আমরা এটা লিখে নেব, আর দুটো বেজের একটা বি নেব, আর হচ্ছে এখানে একটা মানে পাওয়ার আছে, আর এখানে আছে দুইটা, তাহলে কয়টা হলো? তিনটা। আচ্ছা, এখন আমরা মানে মাইনাস এ বি দ্বারা গুণ করা শেষ করলাম, এখন প্লাস বি স্কোয়ার দ্বারা সম্পূর্ণটাকে গুণ করে নিচে নিচে নামাবো। তো এখানে আছে প্লাস, এখানে আছে প্লাস, প্লাসে প্লাসে কি হয়? প্লাস, তো প্লাস চিহ্ন দেওয়ার কোনো দরকার নেই। আর বি স্কোয়ারকে আমরা এ স্কোয়ার দ্বারা গুণ করলে কি হবে? এ স্কোয়ার বি স্কোয়ার হবে। তো দেখো আমরা এদিক থেকে একটা ঘর বাদ দেবো, তাহলে এখান থেকে লেখা শুরু করব এ স্কোয়ার বি স্কোয়ার। এরপরে প্লাস বি এ বিকে আমরা গুণ করব বি স্কোয়ার দ্বারা, তো এখানে আছে প্লাস, এখানে আছে প্লাস, প্লাসে প্লাসে কি হবে? প্লাস হবে। আর এখানে আছে বি স্কোয়ার, এখানে আছে শুধু বি, আর এখানে আছে এ, তো আমরা হচ্ছে এটা যা আছে তাই লিখে নেব, আর হচ্ছে দুটো বি, দুটো বেজের একটা নেব, আর এখানে আছে দুটো বি মানে দুটো পাওয়ার, এখানে আছে একটা পাওয়ার, কয়টা পাওয়ার হলো? তিনটা পাওয়ার হলো। এরপরে প্লাস, এখানে আছে প্লাস, প্লাসে প্লাসে কি হয়? প্লাস হয়। আর বি স্কোয়ারকে বি স্কোয়ার দ্বারা যদি আমরা গুণ করি তাহলে কি হবে? দুটো বেজের একটা বি নেব আমরা, বি, আর এখানে দুইটা পাওয়ার, এখানে দুইটা পাওয়ার, কয়টা পাওয়ার হলো? চারটা পাওয়ার। এখন আমরা একটা বড় দাগ টেনে নেব নিচে নিচে। আচ্ছা, এখন দেখো এখানে আমরা যোগ বিয়োগ করব। কোনটা যোগ বিয়োগ করব বলো তো? এক জাতীয় রাশিগুলো যোগ বা বিয়োগ যায় কিনা সেটা আমরা এখানে দেখব আগে। তো আমরা দেখব এক জাতীয় বলতে ধরো এখানে আছে A to the power four, এরকম A to the power four আরও আছে কিনা আমরা দেখতে পাচ্ছি নাই। তো এখানে দেখো এ কিউব বি আর নিচে আছে এ কিউব বি, তো দেখা যাচ্ছে এইটা এটা কিন্তু চলে যাচ্ছে, অর্থাৎ এখানে আছে প্লাস এ কিউব বি, এখানে আছে মাইনাস এ কিউব বি। তো একটা এ কিউব বি থেকে যদি একটা এ কিউব বি বাদ যায় তাহলে কি থাকে? কিছুই থাকে না। এদিকে আমরা দেখতে পাচ্ছি এ স্কোয়ার, আচ্ছা আমরা কিন্তু এই যে যেহেতু A to the power four আর নাই তাই হচ্ছে এটা আমরা লিখে নেব A to the power four. আচ্ছা এটা এটা কাটা গেল। এখন দেখো A square B square plus A square B square, নিচে আছে minus A square B square. তাহলে একটা থেকে একটা যদি আমরা বাদ দিই তাহলে কি থাকবে? কিছুই থাকবে না, তাই না? আর এখানে কিন্তু একটা আছে কি plus A square B square, তাহলে এটা হচ্ছে অতিরিক্ত একটা plus A square B square আছে আমাদের, তাই আমরা লিখে নেব কি এই যে এ স্কোয়ার বি স্কোয়ার, যেহেতু এটার সামনে প্লাস চিহ্ন আছে। এদিকে দেখা যাচ্ছে মাইনাস এ বি কিউব আর এখানে আছে একটা প্লাস এ বি কিউব, তো এটা এটা কিন্তু বিয়োগ দিলে শূন্য হয়ে যাবে, মানে কিছু থাকবে না। আর এখানে আছে কি plus B to the power four, R B to the power four আর নাই, তার মনে হচ্ছে আমরা যা আছে তাই লিখে নেব plus B to the power four. শিক্ষার্থীবৃন্দ, এটাই কিন্তু আমাদের এই অঙ্কের অ্যান্সার। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা বাইশ নম্বর অঙ্কটির সমাধান করব।
শিক্ষার্থীবৃন্দ খেয়াল করো, বাইশ নম্বর অঙ্কটিতে আমাদের এখানে কি আছে? বাইশ নম্বর অঙ্কে প্রথম রাশিটা হচ্ছে কি A plus B plus C, এটাকে আমাদের গুণ করতে হবে দ্বিতীয় রাশি দ্বারা, অর্থাৎ A plus B plus C, অর্থাৎ আমরা এটাকে এটা দ্বারা গুণ করব। দেখো শিক্ষার্থীবৃন্দ, অঙ্কটি আমরা খাতায় উঠিয়ে নিলাম। এখন দেখো আমাদের এ প্লাস বি প্লাস সিকে গুণ করতে হবে কি দ্বারা? A plus B plus C দ্বারা গুণ করতে হবে। তো দেখো আমরা হচ্ছে প্রথমে এ দ্বারা এই সম্পূর্ণটাকে গুণ করে নিচে নামিয়ে নেব। তো এখানে আছে এ, এখানে আছে এ, আর এ গুণ করলে হবে কি এ স্কোয়ার, তোমরা এটা জানো। দেখো এখানে আছে প্লাস, এখানে আছে প্লাস, প্লাসে প্লাসে কি হয়? প্লাস হয়। আর এ আর বি গুণ করলে হবে কি এ বি। এটা খুবই ইজি একটি অঙ্ক। তারপর আছে এখানে প্লাস, এখানে আছে প্লাস, প্লাসে প্লাসে কি হয়? প্লাস। এ আর সি গুণ করলে হবে কি এ সি। এরপরে দেখো এই প্লাস বি দ্বারা সম্পূর্ণটাকে গুণ করে নিচে নামাবো। তো এই দিক থেকে এক ঘর বাদ দেবো। তো এখানে আছে প্লাস, এখানে আছে প্লাস, প্লাসে প্লাসে কি হয়? প্লাস। তো প্লাস চিহ্ন দেওয়ার দরকার নেই। তো বি আর এ গুণ করলে হবে কি এ বি, এ বি। এরপর বি আর বি গুণ করবো, তো এখানে আছে প্লাস, এখানে আছে প্লাস, প্লাসে প্লাসে কি হবে? এই যে প্লাস হবে। বি আর বি গুণ করলে হবে কি বি স্কোয়ার। এদিকে প্লাস আছে, এখানে আছে প্লাস, প্লাসে প্লাসে কি হয়? প্লাস। আর সি আর বি গুণ করলে হবে কি বি সি হবে। এরপরে প্লাস সি দ্বারা এই সম্পূর্ণটাকে গুণ করব, এদিক থেকে এক ঘর বাদ দেব। তো দেখো এখানে আছে সি, এখানে আছে এ, এ আর সি গুণ করলে হবে কি এ সি, তাই না? আর যেহেতু এখানে প্লাস, এখানে প্লাস, প্লাসে প্লাস প্লাস হয়, তো আমরা জাস্ট এ সিটা লিখে নেব, হুম এ সি। এরপরে এখানে আছে প্লাস, এখানে আছে প্লাস, প্লাসে প্লাসে কি হয়? প্লাস হয়। এখানে আছে সি, এখানে আছে বি, বি আর সি গুণ করলে হবে কি বি সি। এরপরে প্লাস, এখানে আছে প্লাস, এখানে আছে প্লাস, প্লাসে প্লাসে কি হয়? প্লাস হয়। এখানে আছে সি, এখানে আছে সি, সি আর সি গুণ করলে হবে সি স্কোয়ার, ঠিক আছে না? আচ্ছা, এখন আমরা কি করব? বড় একটা নিচে মার্জিন দিয়ে নেব। এখন আমরা এখানে এক জাতীয় রাশিগুলো যোগ বিয়োগ করব। শিক্ষার্থীবৃন্দ দেখো এখানে আছে এ স্কোয়ার, আর কিন্তু এ স্কোয়ার এখানে নাই, জাস্ট আমরা যা আছে তাই লিখে নেব এ স্কোয়ার। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে প্লাস এ বি আছে, এখানেও একটা প্লাস এ বি আছে, তাহলে কয়টা এ বি হলো? দুইটা এ বি হলো। কি A B? Plus A B, তো প্লাস টু এ বি আমরা লিখব। এখন দেখো এখানে আমাদের আছে প্লাস এসি, আর আমরা দেখতে পাচ্ছি এখানে আছে একটা প্লাস এসি। তো একটা প্লাস এসি আর একটা প্লাস এসি যদি যোগ করি কয়টা এসি হবে? দুইটা হবে, তো প্লাস টু এ সি হবে। এরপরে দেখো এখানে আছে বি স্কোয়ার, তো এই বি স্কোয়ারটা আমরা লিখে নেব বি স্কোয়ার। এখন এখানে আছে কি বিসি, একটা প্লাস বিসি, আর এখানে আছে একটা প্লাস বিসি, তাহলে কয়টা হলো? দুইটা, তাহলে প্লাস টু বিসি, আর এখানে আছে কি plus C square, plus C square. শিক্ষার্থীবৃন্দ আমরা উত্তরে এটাকে একটু সাজিয়ে নেব। দেখো এখানে আছে এ স্কোয়ার, এখানে আছে বি স্কোয়ার, এখানে আছে সি স্কোয়ার, তো এই, এই তিনটাকে আমরা সামনে নিয়ে আসব। তো আমরা অ্যান্সার লিখব, অ্যান্সার অ্যান্সারে এখানে আমরা লিখব কি এ স্কোয়ার প্লাস এই যে plus B square plus B square plus C square plus C square, তারপর এই যে প্লাস আছে plus two A B two A B, তারপর আবার প্লাস এই যে two A C two A C, তারপর এই যে আবার plus two B C two B C. এটাই কিন্তু আমাদের এই অঙ্কের অ্যান্সার। এখন আমরা তেইশ নম্বর অঙ্কটি সমাধান করব। শিক্ষার্থীবৃন্দ, তেইশ নম্বর অঙ্কটির সমাধান করব। তো দেখো এখানে তেইশ নম্বর অঙ্কে আমাদের কি বলেছে, এখানে আছে এই যে প্রথম রাশি X square plus X Y plus Y square, এই পর্যন্ত প্রথম রাশি। দ্বিতীয় রাশিটা হচ্ছে কি X square minus X Y plus Y square. তো এই প্রথম রাশিকে এই দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে হবে। তো দেখো অঙ্কটা আমরা উঠিয়ে নিয়েছি। এখন কি করতে হবে, এই এক্স স্কোয়ার দ্বারা এই দুটো মানে এই সম্পূর্ণটাকে আগে গুণ করে নেব। তো এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আছে এক্স স্কোয়ার, তাহলে কি হবে X to the power four, অর্থাৎ এই দুটো বেস এক্স এক্সের একটা নেব আর পাওয়ারগুলো যোগ করে দেবো। এখানে আছে দুইটা পাওয়ার, এখানে আছে একটা পাওয়ার, কয়টা হলো চারটা, ঠিক আছে। আচ্ছা এখন আমরা এখানে আছে প্লাস, এখানে আছে প্লাস, প্লাসে প্লাসে কি হয়, প্লাসে প্লাসে এই যে প্লাস হয়। এখন দেখো এই যে এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আছে এক্স, তাহলে কি হবে দুটো বেজের একটা নেব, পাওয়ারগুলো যোগ করে দেবো। তো এখানে আছে দুইটা পাওয়ার, এখানে কোনো পাওয়ার নাই মানে একটা আছে, তার মানে কয়টা হলো তিনটা। আর এখানে আছে ওয়াই, এখানে কিন্তু ওয়াই নাই, তাই আমরা ওয়াইটা হুবহু যা আছে তাই লিখে নেব। এরপর আছে এখানে প্লাস, এখানে আছে প্লাস, প্লাসে প্লাসে কি হয় প্লাস হয়। এরপরে দেখো এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার গুণ করলে কি হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, ঠিক আছে। এরপরে আমরা মাইনাস এক্স ওয়াই দ্বারা এই সম্পূর্ণটাকে গুণ করে নিচে নামাবো। এখন দেখো মাইনাস এক্স ওয়াই দ্বারা যদি আমরা এক্স স্কোয়ারকে গুণ করি প্লাস, তাহলে কি হবে এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস হয়। তো দেখো এখানে আছে এক্স, এখানে আছে এক্স স্কোয়ার, তাহলে এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে কি হবে X to the power cube হবে। আর এখানে আছে একটা ওয়াই, জাস্ট ওয়াইটা আমরা লিখে নেব। এরপরে এই যে এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস হয়। এখন দেখো এক্স ওয়াইকে এক্স ওয়াই দ্বারা গুণ করতে হবে, তো এক্স আর এক্স আগে গুণ করব, তারপরে ওয়াই আর ওয়াই গুণ করব। তাহলে এক্স আর এক্স গুণ করলে কি হবে এক্স স্কোয়ার হবে, আর ওয়াই আর ওয়াই গুণ করলে কি হবে ওয়াই স্কোয়ার হবে, ঠিক আছে। আচ্ছা এখন দেখো এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস হয়। এখন দেখো এক্স ওয়াইকে ওয়াই স্কোয়ার দ্বারা গুণ করতে হবে, তো এখানে আছে এক্স, এখানে কিন্তু এক্স নাই, তাই আমরা যা আছে তাই লিখে নেব। আর এখানে আছে ওয়াই, এখানে আছে ওয়াই স্কোয়ার, এখানে আছে ওয়াই। তো দুটো বেজের যদি আমরা একটা ওয়াই নেই আর পাওয়ারগুলো যদি যোগ করি তাহলে কি হবে এখানে আছে দুইটা, এখানে আছে একটা, কয়টা হলো এই যে তিনটা।
এরপরে আমরা প্লাস ওয়াই স্কোয়ার দ্বারা সম্পূর্ণটাকে গুণ করে নিচে নামাবো। শিক্ষার্থীবৃন্দ দেখো, তাহলে যদি এখানে আছে কি, এখানে আছে প্লাস, এখানে আছে প্লাস, প্লাসে প্লাসে কি হয়? প্লাস হয়, তো প্লাস দেওয়ার দরকার নেই। তো আমরা ওয়াই স্কোয়ারকে এক্স স্কোয়ার দ্বারা গুণ করলে কি হবে? এই যে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হবে। আর এখানে আছে প্লাস, এখানে আছে প্লাস, প্লাসে প্লাসে কি হয়? এই যে প্লাস হয়। ওয়াই স্কোয়ার দ্বারা এবার আমরা গুণ করব এক্স ওয়াইকে, তাহলে কি হবে? এখানে আছে এক্স, এখানে কিন্তু এক্স নাই, তার মানে এক্সটা যা আছে হুবহু তাই লিখে নিলাম। আর এখানে আছে ওয়াই, এখানে আছে ওয়াই স্কোয়ার, ওয়াই আর ওয়াই স্কোয়ার গুণ করলে কি হবে? Y to the power cube হবে। এই তো আমরা লিখে নিলাম। এখন কি করব? এখানে আছে প্লাস, এখানে আছে প্লাস, প্লাসে প্লাসে এই যে প্লাস হয়। আর ওয়াই স্কোয়ারকে ওয়াই স্কোয়ার দ্বারা গুণ করলে কি হবে? দুটো বেজের একটা বেস আমরা ওয়াই নিলাম, আর পাওয়ারগুলো যোগ করব। এখানে দুইটা, এখানে দুইটা, কয়টা হলো? চারটা। তো এখন আমরা নিচে একটা বড় দাগ টেনে নেব, মার্জিন দিয়ে নেব আমরা, এই যে। তো এখন দেখো এক জাতীয় রাশিগুলো, মানে একই জাতীয় রাশিগুলো আমাদের এখানে যোগ বিয়োগ যায় কিনা সেটা আমাদের দেখতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে x to the power four আছে, আর কোনো x to the power four এখানে নাই, তাই আমরা এখানে যা আছে তাই হুবহু এটা লিখে নিলাম, x to the power four. এখন দেখো এখানে আছে প্লাস এক্স কিউব ওয়াই, আর এখানে আছে একটা মাইনাস এক্স কিউব ওয়াই। তাহলে একটা থেকে একটা যদি বিয়োগ দিই কি থাকে? কিছুই থাকে না, তার মানে এই দুটো চলে গেল। তো আমরা কিন্তু এভাবে কেটেও দিতে পারবো, না কাটলেও কোনো সমস্যা নেই, কাটলে একটু খারাপ লাগে দেখতে, যাই হোক আমরা কাটলাম না। এরপরে দেখো এখানে খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, এখানে একটা plus x square Y square আছে, আর এখানে আর একটা plus x square Y square আছে। তাহলে কয়টা হলো? একটা একটা যোগ করলে দুইটা হয়, কিন্তু এখানে একটা minus x square Y square আছে, তার মানে কি হলো? দুইটা থেকে একটা বিয়োগ গেলে আর একটা plus x square Y square থাকবে, plus x square Y square থাকবে। এইদিকে খেয়াল করো এখানে আছে মাইনাস এক্স ওয়াই কিউব, আর এখানে আছে প্লাস এক্স ওয়াই কিউব। তাহলে একটা থেকে একটা যদি বিয়োগ যায়, এই একটা থেকে একটা যদি বিয়োগ দিই তাহলে কি থাকবে? কিছুই থাকবে না এখানে। আর এইদিকে আছে plus Y to the power four, তো এখানে আর Y to the power four নাই, তার মানে যা আছে তাই লিখে নেব, plus Y to the power four. শিক্ষার্থীবৃন্দ, এটাই কিন্তু এই অঙ্কের অ্যান্সার। অঙ্কগুলো কিন্তু খুবই সহজ। চব্বিশ নম্বর অঙ্কটির সমাধান করব এখন। তো এখানে একটু খেয়াল করো, আমাদের এখানে কিন্তু আছে কি Y square minus Y plus one, এই প্রথম রাশিটাকে আমাদের গুণ করতে হবে কি এটা দ্বারা, অর্থাৎ one plus Y plus Y square দ্বারা গুণ করতে হবে। তো চলো, তো তার আগে একটি কথা বলে নেই তোমাদের। দেখো এখানে অঙ্কটা একটু খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, এখানে কিন্তু Y square minus Y plus one এভাবে সাজানো আছে। তো এখানে কিন্তু উল্টোটা আছে, অর্থাৎ সামনে আছে ওয়ান, তারপর আছে ওয়াই, তারপর আছে কি ওয়াই স্কোয়ার। তো আমরা কিন্তু অঙ্কের মধ্যে এটাকে সাজিয়ে নেব, অর্থাৎ ওয়াই স্কোয়ারটাকে সামনে নেব, তারপর ওয়াই নেব, তারপর ওয়ান নেব, ঠিক আছে? ওকে, তো দেখো আমরা হচ্ছে সেভাবে সাজিয়ে নিলাম, অর্থাৎ আমরা ওয়াই স্কোয়ারকে সামনে নিলাম, তারপর ওয়ানটাকে পিছনে দিয়ে দিলাম। তো আমরা পূর্বের ন্যায় কি করব, এই যে ওয়াই স্কোয়ার দ্বারা সম্পূর্ণটাকে গুণ করে নিচে নামিয়ে নেব। শিক্ষার্থীবৃন্দ দেখো ওয়াই স্কোয়ার আর ওয়াই স্কোয়ার গুণ করলে কি হবে, দুটো বেজের একটা বেস নেব আমরা ওয়াই, আর পাওয়ারগুলো কি করব যোগ করব, এখানে দুইটা এখানে দুইটা, কয়টা হলো চারটা। এরপরে কি করতে হবে, এই যে ওয়াই স্কোয়ার দ্বারা মাইনাস ওয়াইকে গুণ করতে হবে। তাহলে এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস হয়, আর ওয়াই স্কোয়ার আর ওয়াই গুণ করলে কি হবে ওয়াই কিউব হবে, তাই না? আচ্ছা, এরপরে এই প্লাস ওয়ানকে গুণ করব ওয়াই স্কোয়ার দ্বারা, তাহলে এখানে আছে প্লাস চিহ্ন, এখানে আছে প্লাস, প্লাসে প্লাসে কি হয় প্লাস হবে, আর ওয়াই ওয়াই স্কোয়ার দ্বারা ওয়ানকে গুণ করলে কি হবে, ওয়ান দ্বারা আমরা যাকে গুণ করবো তাই হবে, অর্থাৎ এখানে হবে কি ওয়াই স্কোয়ার। এরপরে প্লাস ওয়াই দ্বারা সম্পূর্ণটাকে গুণ করবো, তো এখানে আছে প্লাস, এখানে আছে প্লাস, প্লাসে প্লাসে কি হয় প্লাস হয়, তো প্লাস চিহ্ন সামনে দেওয়ার কোনো প্রয়োজন নেই। ওয়াই আর ওয়াই স্কোয়ার গুণ করলে কি হবে ওয়াই কিউব, ঠিক আছে। আচ্ছা, এরপরে এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস হয়, আর ওয়াই আর ওয়াই গুণ করলে কি হবে ওয়াই স্কোয়ার হবে, আর এখানে আছে প্লাস, এখানে আছে প্লাস, প্লাসে প্লাসে কি হয় প্লাস হয়, এখানে আছে ওয়াই, এখানে আছে ওয়ান, তাহলে ওয়াই আর ওয়ান গুণ করলে হবে কি ওয়াই। এখন শিক্ষার্থীবৃন্দ প্লাস ওয়ান দ্বারা এই সম্পূর্ণটাকে আমরা গুণ করব। তো একটা জিনিস কিন্তু তোমাকে প্রথমেই বললাম যে ওয়ান দ্বারা আমরা যাকেই গুণ করব সেটাই হবে। তো এখানে আছে প্লাস, এখানে আছে প্লাস, প্লাসে প্লাসে কি হয় প্লাস হয়, তো প্লাস চিহ্ন সামনে দেওয়ার দরকার নেই। ওয়ান দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ করলে কি হবে ওয়াই স্কোয়ারই হবে। প্লাস ওয়ান দ্বারা মাইনাস ওয়াইকে গুণ করলে কি হবে প্লাসে মাইনাসে মাইনাস, ওয়ান দ্বারা ওয়াই গুণ করলে হবে কি শুধু ওয়াই হবে। এরপর এখানে আছে প্লাস, এখানে আছে প্লাস, প্লাসে প্লাসে কি হয় প্লাস হয়, ওয়ান দ্বারা ওয়ান গুণ করলে কি হবে এই ওয়ানই হবে। নিচে একটা দাগ টেনে নেব। আচ্ছা, এখন দেখো এক জাতীয় রাশিগুলো আমাদের যোগ বিয়োগ করতে হবে, তাই না, তোমরা জানো। এখন দেখো এখানে আছে y to the power four, আর কিন্তু y to the power four নেই, তার মানে আমরা এখানে just y to the power ফোরটা লিখে নেব। এখন খেয়াল করো এখানে আছে মাইনাস ওয়াই কিউব, এখানে আছে প্লাস ওয়াই কিউব, তাহলে একটা থেকে একটা যদি বিয়োগ যায় তাহলে কি থাকে, কিছুই থাকে না। এইদিকে আমরা দেখতে পাচ্ছি একটা প্লাস ওয়াই স্কোয়ার আছে আর নিচে একটা প্লাস ওয়াই স্কোয়ার আছে, তাহলে একটা একটা কয়টা হলো দুইটা, কিন্তু এখানে একটা মাইনাস ওয়াই স্কোয়ার আছে, তার মানে দুটা থেকে যদি একটা বাদ যায় তাহলে কয়টা থাকে, একটা প্লাস ওয়াই স্কোয়ার থাকবে, তাহলে প্লাস ওয়াই স্কোয়ার। এদিকে আমরা দেখতে পাচ্ছি প্লাস ওয়াই আছে, এখানে মাইনাস ওয়াই আছে, তো একটা থেকে একটা বিয়োগ দিলে কিছুই থাকে না। আর এদিকে আছে প্লাস ওয়ান, প্লাস ওয়ান। তো এটাই কিন্তু আমাদের এই অঙ্কের অ্যান্সার। শিক্ষার্থীবৃন্দ আশা করছি অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। তো যদি আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো তাহলে কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। সকলকে ধন্যবাদ।